আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে ভোটার তালিকা কিভাবে বের করবেন, অর্থাৎ এই তালিকাটা আপনারা অনলাইনে কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, আপনারা প্রথমেই Bangladesh dot gov dot B D এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন সমান নিচে বিভাগ নির্বাচন করুন, অর্থাৎ আপনি কোন বিভাগের অধীনে এই লিস্টটা দেখতে চাচ্ছেন সেই বিভাগের নাম সিলেক্ট করবেন। আমি যেহেতু খুলনা জেলা দেখব, এর পাশে কিন্তু জেলা বাছাই করুন, এখান থেকে কোন জেলার আপনি লিস্ট দেখতে চান সেই জেলার নামটুকু সিলেক্ট করবেন। করার পরে এখানে উপজেলা বাছাই করুন, এখানে উপজেলা অর্থাৎ কোন উপজেলা আপনি লিস্ট দেখতে চাচ্ছেন সে উপজেলা এখানে সিলেক্ট করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যে উপজেলা সিলেক্ট করেছি এই উপজেলার ইউনিয়ন সমূহের নাম কিন্তু অটোমেটিক চলে আসছে। এখানে লেবুতলা, ইসালি, আরবপুর, উপশহর, কচুয়া, কাশিমপুর, চাঁচড়া, চূড়ামনকাটি, নরেন্দ্রপুর, নওয়াপাড়া, ফতেপুর, বসুন্দিয়া, রামনগর, হৈবতপুর, দিয়ারা মডেল, অনেকগুলো ইউনিয়নের নাম চলে আসছে। এখান থেকে আমি দেখব যে আরবপুর ইউনিয়নের ভোটার লিস্ট। এখানে পাশে দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন পরিচিতি, ইউনিয়ন পরিষদ, এ পাশে আবার সিলেক্ট করবেন। করার পরে কিন্তু এই যে এখানে গুরুত্বপূর্ণ তথ্য, গ্রাম আদালত, ইউনিয়ন পরিষদ কার্যক্রম, ইউনিয়ন পরিষদ, এর পাশে কিন্তু নিচে আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এ পাশে গুরুত্বপূর্ণ তথ্য নিচে যে দেখতে পাচ্ছেন যে ভোটার লিস্ট, ভোটার লিস্ট এই তালিকাটিতে কিন্তু আপনি ক্লিক করলে আপনি ভোটার লিস্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অটোমেটিক চলে আসলো যে এখানে কতজন ভোটার রয়েছেন। ভোটার তালিকা মহিলা, জেলা যশোর, উপজেলা সদর থানা, অর্থাৎ এটা সদরে দেখতে চাইছে, ইউনিয়ন আরবপুর, ভোটার এলাকা চাঁদপুর, সর্বমোট ভোটার সংখ্যা তিনশো চুরানব্বই, ভোটার এলাকার নম্বর এখানে দেওয়া রয়েছে, মোট মহিলা ভোটারের সংখ্যা একশো নিরানব্বই। এখানে দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু ক্রমিক নম্বর, ভোটার নম্বর, পেশা, জন্ম তারিখ, নাম, পিতা বা স্বামীর নাম এবং ঠিকানা দেওয়া রয়েছে।
ডাকঘর ভেটকুয়া, ভোটার এলাকার নম্বর সাতশো পাঁচ। তো ভিউয়ার্স, এটা কিন্তু শুধুমাত্র যশোর জেলার সদর উপজেলা, অর্থাৎ যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়নবাসীদের লিস্ট। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়েরই লিস্ট দেওয়া রয়েছে, তবে এখানে শুধুমাত্র মেয়েদের নাম রয়েছে। এখানে পেজ যেহেতু রয়েছে মোট নয়টা, ছেলে এবং মেয়ে উভয়ের নাম রয়েছে, তবে প্রথমে আগে মেয়েদের নাম দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আপনি কিন্তু এভাবে কিন্তু এই অনলাইনে এসে সকল জেলার দেখতে পারবেন। তবে সে জেলাগুলোর যদি অনলাইনে সাবমিট দেওয়া থাকে, ভোটার তালিকা যদি অনলাইনে সাবমিট দেওয়া হয় তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন, আর না হলে যদি ওইগুলো অনলাইনে সাবমিট দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। যেহেতু এখনও অনেকগুলো জেলার কিন্তু ভোটার তালিকা অনলাইনে সাবমিট করা হয়নি, তাই সকল জেলার হয়তোবা দেখা যাবে না। এর মধ্যে হয়তোবা কোনো কোনো উপজেলার দেওয়া হয়েছে, উপজেলার সময়ের মধ্যে আবার হয়তোবা দুই একটা ইউনিয়নের এখনও পুরোপুরিভাবে অনলাইনে আপলোড দেওয়া হয়নি, সেক্ষেত্রেও কিন্তু অনেকে এই ভোটার তালিকা দেখতে পারবেন না। এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।